আসসালামু আলাইকুম। সবাইকে সালামু জানাচ্ছি পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের যে পরিস্থিতি বিরাজ করছে, এটি আসলেই আমাদের একজন বাঙালি হিসাবে, একজন বাংলাদেশি হিসাবে আমাদের এটা উদ্বেগের বিষয়। আমরা বাংলাদেশের সকল মানুষ উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে বসবাস করছি। বাংলাদেশে কেন হঠাৎ করে হিন্দুদের উপরে এই 5 তারিখের পর থেকে কেন হিন্দুদের উপরে এইভাবে অত্যাচার নির্যাতন শুরু হলো এবং হিন্দুদের বাড়ি ঘরে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের বাড়ি ঘরে লুটপাট করা হচ্ছে, হিন্দুদেরকে ফিজিক্যালি পিটানো হচ্ছে, মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে, কেন হচ্ছে? আর উদ্দেশ্য কি? কারা এগুলো করছে? সো বেসিক্যালি এই 5 তারিখের পর থেকে, বেসিক্যালি 5 তারিখে এই আওয়ামী লীগ সরকারকে পতনের জন্য, আওয়ামী লীগ সরকারকে হটিয়ে একটি ইসলামিক বিপ্লবের মাধ্যমে, একটি ইসলামিক জঙ্গি বিপ্লবের মাধ্যমে একটি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছিল। কিন্তু ঘটনার প্রেক্ষিতে সেটা 100% এরা ইসলামিক বিপ্লবী রাষ্ট্র গঠন করতে পারে নাই। সো এখন ওরা যেটা চাচ্ছে যে সেটা হচ্ছে যে আসিফ, নাহিদ এবং মাহফুজ, বেসিক্যালি এই তিনজনের নেতৃত্বে ওরা যেটা চাচ্ছে যে ইউনূসকে সামনে রেখে একটি ইসলামিক বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে, একটা ইসলামিক বিপ্লবের মাধ্যমে একটি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। সো এখন ইসলামিক বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এই যে জঙ্গি আসিফ, মাহমুদ এবং নাহিদরা আছেন এবং তাদের গুরু ফ্যাসিস্ট ইউনূস, ওনারা মনে করছেন যে হিন্দুরা হচ্ছে, বাংলাদেশের হিন্দুরা হচ্ছে এই প্রজেক্টটি ইসলামিক বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে হিন্দুরা হচ্ছে প্রধান বাধা এবং অন্তরায়। Because বাংলাদেশে প্রায় more or less almost 9 to 10% Hindu বসবাস করে, সংখ্যালঘু বসবাস করে। এখন এত বড় একটি জনগোষ্ঠীকে বাংলাদেশে রেখে কখনই একটি ইসলামিক রাষ্ট্র, ইসলামিক বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। যেমন পাকিস্তান, আফগানিস্তান, এরকম একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। ওরা বেসিক্যালি চাচ্ছে যে আফগানিস্তানের মতো একটি বিপ্লবী, ইসলামিক বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে, তালেবানদের মতো। কিন্তু এত বড় একটি হিন্দুদেরকে, সংখ্যালঘু সম্প্রদায়কে রেখে এটা সম্ভব? এটা সম্ভব না। এই জন্য ওদের মূল টার্গেট হচ্ছে যে টার্গেট করে হিন্দুদের উপরে, সংখ্যালঘুদের উপরে নির্বিচারে আক্রমণ করতে চায়, তাদের বাড়িঘর দখল করতে চায়, তাদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিতে চায় এবং ধীরে ধীরে তাদের উপর প্রেশার ক্রিয়েট করে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করতে চায় যেন এই হিন্দুরা যেন বাংলাদেশ থেকে পালিয়ে, যেমন 71-এর মুক্তিযুদ্ধের পরে অনেক হিন্দু কিন্তু, একটা বিশাল অংশের হিন্দু কিন্তু ভারতে গিয়ে চলে গিয়েছে।
সো এখন এদের মূল টার্গেট হচ্ছে যে ওরা যে ইসলামিক জঙ্গি রাষ্ট্র, বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়, সেই জন্য ওদের এই হিন্দুদেরকে রেখে এরা কখনোই এটি করতে পারবে না, সম্ভব হবে না। এই জন্য এদের মূল টার্গেট হচ্ছে যদি হিন্দুদেরকে একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাংলাদেশে তৈরি করে, একটি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে যদি মুসলমানদেরকে, সাধারণ মুসলমানদেরকে খেপিয়ে দেওয়া যায়, সাধারণ মুসলমানদেরকে যদি উস্কে দেওয়া যায়, তাহলে এই ইসলামিক জঙ্গি বিপ্লবী রাষ্ট্র গঠন করা সম্ভব হবে। কারণ 90% মুসলমান যদি 10% মুসলমানের উপর আক্রমণ করে, তারা কখনো টিকে থাকতে পারবে না। এটা হচ্ছে এদের আসিফ নাহিদ মাহফুজ যে এদের মূল টার্গেট। এখন এই টার্গেটটি পূরণ করার জন্য এরা তাদের সর্বোচ্চ চেষ্টা করবে এবং অলরেডি মাহফুজ বলে দিয়েছে যে একটি সশস্ত্র, নাহিদও বলে দিয়েছে যে একটি সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি করতে হবে, সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। তার মানে হচ্ছে ওরা বাংলাদেশে আর কোনো হিন্দু রাখতে চায় না। বাংলাদেশে হিন্দু রেখে ওদের যে ইসলামিক বিপ্লবী জঙ্গি রাষ্ট্র, সেটা করা সম্ভব হবে না। এই জন্য এরা যে কাজটি করবে সেটি হচ্ছে যে ওদের কিছু পলিসি আছে, সে পলিসি বাস্তবায়নের ক্ষেত্রে এই ফ্যাসিস্ট সুদখোর ইউনূস একটি বড় ভূমিকা পালন করেছে। সেই ভূমিকাটা হচ্ছে যে শুধু এই বাংলাদেশে যে 5ই আগস্ট যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে কিন্তু আপনি একটি জিনিস দেখবেন যে পুলিশ যদি কাউকে আঘাত করেছে বা ছড়া গুলি ছুড়েছে, তা সে কিন্তু পালিয়ে যায়নি, সে বরং উল্টা আঘাত করতে এসেছে। তার মানে হচ্ছে যে 5ই আগস্টে যে সারা বাংলাদেশের, বিশেষ করে ঢাকা শহরে যে পানি সরবরাহ করা হয়েছিল, যে মুগ্ধ নামে ছেলেটা যে পানি সরবরাহ করেছে, তাকে বেসিক্যালি লাইমলাইটে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে লাইমলাইটে আনা হয়েছে। এই পানির মধ্যে বেসিক্যালি এই পানিটা হচ্ছে ইসরায়েল থেকে একটা কেমিক্যাল আছে, সেই কেমিক্যাল বা এটাকে মেডিসিন বলতে পারেন, সেটা মিশানো একটা পানি। যে পানিটা মনে করেন যে আপনার, ধরেন আপনি যখন অপারেশন করা হয় আপনাকে বা কাউকে, কোনো রুগীকে যখন অপারেশন করা হয়, তাকে একটা অ্যানেস্থেসিয়া দেওয়া হয়। দেখবেন যে অল্প একটু অ্যানেস্থেসিয়া দেওয়ার পরে কিন্তু সে অচেতন হয়ে পড়ে। তারপরে আপনি তাকে পুরো বডি কেটে ফেলেন, কি কেটে ফেলেন, সে কিন্তু টের পাবে না। একটা ওষুধের, বিন্দুমাত্র ওষুধের কি পাওয়ারফুল দেখেন। তারপর আরেকটা জিনিস যদি দেখেন যে করোনার ভ্যাকসিন, এই যে করোনার ভ্যাকসিন দেওয়া হলো, সেই করোনার ভ্যাকসিন কিন্তু আপনি দেখবেন যে এটার স্থায়িত্বকাল কিন্তু অনেক লম্বা, যে করোনাকে এটা প্রতিরোধ করতে সক্ষম হয়। এরকম পানিতেও এরকম একটি মেডিসিন কেমিক্যাল মিশানো হয়েছে, যার ফলে এটা আপনাকে উত্তেজিত করে তুলবে, এটা আপনাকে মানে মনের মধ্যে এমন একটি ভাব, মন এবং চিন্তার মধ্যে এমন একটি ভাব তৈরি করবে যে আপনি আন্দোলন করতে চাবেন, আপনি ঝগড়া করতে চাবেন, আপনি মারামারি করতে চাবেন, আপনি বিপ্লব করতে চাবেন, এরকম একটা ভাব তৈরি হবে মনের মধ্যে। যেমন অ্যালকোহল খেলে মানুষের মধ্যে এরকম একটা ভাব তৈরি হয়, এরকম একটা ভাব তৈরি করা হবে। আর এই বিষয়টি বেসিক্যালি সুদখোর মহাজন ইউনূস ইসরায়েলকে যে বিশাল পরিমাণে একটা ডোনেশন দিয়েছিল, সেই ডোনেশনের প্রতিদানে তাকে সেই পানিটি, কেমিক্যালযুক্ত পানিটি সরবরাহ করা হয়েছে এবং সেই পানিটি আন্দোলনের সময় সারা বাংলাদেশের ছাত্রছাত্রীদের মধ্যে সেটি দিয়ে দেওয়া হয়েছে। এখন আপনার এই ছাত্রদেরকে কোনোভাবেই থামানো সম্ভব হবে না। যারা এই পানি পান করেছে তারা কোনোভাবেই থামবে না। তাদের ভিতরে একটি, তাদের মগজ ধোলাই করবে, তাদের ভিতরে একটি চিন্তা দেওয়া হবে যে বাংলাদেশে হিন্দুরা মুসলিমদের প্রতিদ্বন্দ্বী, এই হিন্দুদের রেখে বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র কায়েম করা সম্ভব নয়, ইসলামী বিপ্লবী রাষ্ট্র কায়েম করা সম্ভব নয়। তখন ওরা সব হিন্দুদের উপরে ঝাঁপিয়ে পড়ে, এই যে তাদের ভিতরে একটা কেমিক্যাল আছে, তাদের ভিতরে একটা মেডিসিন আছে, সেটা কাজ করবে এবং তারা হিন্দুদের উপরে ঝাঁপিয়ে পড়বে এবং পরিকল্পিতভাবে দেখবেন যে এই যে এক কলেজ আরেক কলেজের সাথে মারামারি করছে, এক ইউনিভার্সিটি আরেক ইউনিভার্সিটির সাথে মারামারি করছে, এই যে একটা গৃহযুদ্ধ, একজন আরেকজনের সাথে গৃহযুদ্ধ মানে কি, এক গৃহ আরেক গৃহের সাথে যুদ্ধ করা। এই যে যুদ্ধগুলো শুরু হয়েছে, তার মানে বাংলাদেশের অবস্থা আজকে কোথায়? তার মানে এটি কখনো থামানো যাবে না। ওদের মূল টার্গেট হচ্ছে বাংলাদেশ থেকে এই ইসলামিক বিপ্লবী জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। বাংলাদেশে ওরা কোনো হিন্দু রাখবে না, হিন্দুদেরকে তাদের ধন সম্পদ সব লুটে নিয়ে তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হবে। আর এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সাথে থেকে কাজ করছে জামাত এবং অন্য অন্য আরো দু একটা ইসলামিক জঙ্গি সংগঠন। জামাত হচ্ছে এখানে মূল ভূমিকা পালন করতেছে। জামাত চাচ্ছে যে কোনোভাবেই, এখানে জামাতের শত্রু কিন্তু শুধু আওয়ামী লীগ না, জামাতের শত্রু বিএনপিও। জামাত কোনোভাবেই চাচ্ছে না যে বিএনপিও ক্ষমতা আসুক। জামাত চাচ্ছে যে বাংলাদেশে তাদেরকে দিয়ে একটি ইসলামিক, তাদের মাধ্যমে একটি জোট করে ইসলামিক বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে। আর সেজন্য জামাত যদি এই কাজটি এখন করতে পারে টেকনিক্যালি, কারণ বাংলাদেশের কোনো হিন্দু তো আর জামাত ইসলাম করবে না। আপনারা চিন্তাটা দেখেন, ওদের চিন্তাটা, ওদের চিন্তা হচ্ছে বাংলাদেশের কোনো হিন্দু কখনো জামাত করবে না। তো জামাত শিবির যদি না করে, তাহলে এত বড় একটা জনগোষ্ঠীকে এই দেশে রেখে জামাত ইসলামী কিভাবে দেশে জঙ্গি রাষ্ট্র, ইসলামিক বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠিত করবে? It's a big problem. So এই জন্য ওরা চাচ্ছে যে আসিফ, নাহিদ এবং মাহফুজ এই জঙ্গিদেরকে সামনে রেখে ইউনূসের নেতৃত্বে যে সরকার আছে তাদেরকে দিয়ে বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে হিন্দুদেরকে গণহারে হত্যা করে, হিন্দুদের যত সম্পত্তি আছে সব লুটপাট করে এদেশ থেকে ওদেরকে বিতাড়িত করে দিয়ে একটি ইসলামিক জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠা করা।
সেই জন্য বাংলাদেশে কত মানুষের প্রাণ যাবে, কি হবে, একমাত্র সৃষ্টিকর্তা জানে। আসুন আমরা এখন এই মুহূর্তে আমরা দুইটা কাজ করতে পারি। একটা হচ্ছে সৃষ্টিকর্তার কাছে একমাত্র প্রার্থনা করতে পারি, আল্লাহ তুমি আমাদের সকল মানুষকে বাঁচাও, তাদেরকে বাঁচাও। অথবা আরেকটা কাজ করতে পারি, যদি এটি না করতে পারি, আরেকটা কাজ করতে পারি, এটার সাথে সাথে আরেকটা কাজ করতে পারি, যে সেটি হচ্ছে সকলকে, বাংলাদেশের সকল শ্রেণীর মানুষকে প্রগতিশীল চিন্তা চেতনার, মুক্তিযুদ্ধের চেতনার সকল পক্ষকে একসাথে হয়ে রাস্তায় আন্দোলনে নামতে হবে, নেমে এই অশুভ শক্তিকে পরাজিত করতে হবে। আর এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে যে জিনিসটি প্রয়োজন, সেটি সবচেয়ে এই দেশটাকে রক্ষা করতে হলে, এই বাংলাদেশকে রক্ষা করতে হলে সবচেয়ে বড় যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে এই শেখ হাসিনার মতো এরকম একটা বলিষ্ঠ নেতৃত্ব হাতে নিয়ে দেশ থেকে জঙ্গিবাদ নির্মূল করা। নয়তো কোনোভাবেই এই জঙ্গিবাদকে নির্মূল করা বাংলাদেশ থেকে সম্ভব হবে না। আপনারা দেখেছেন যে প্রথম আলো এবং ডেইলি স্টার আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য কাজ করেছে, সেই জঙ্গিরা আজকে আবার প্রথম আলো এবং ডেইলি স্টারকে কিন্তু নিষিদ্ধ করার জন্য আন্দোলন করছে, তাদের পার্টি অফিসে, তাদের কার্যালয়ে যে আন্দোলন করছে এবং অন্য বাংলাদেশের বিভিন্ন স্থানে প্রথম আলো কার্যালয় জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। তার মানে কি? তার মানে হচ্ছে ওরা কমপ্লিটলি একটা ইসলামিক বিপ্লবী জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়। সেই জন্য কোনোভাবেই প্রগতিশীল বাংলাদেশে নারীদেরকে আমি একটা কথা বলবো, এদেশের নারী সমাজ, আমার বোনদেরকে একটি কথা বলবো, আমার মাদেরকে একটি কথা বলবো, আপনারা যে এই সমন্বয়কারীদের দ্বারা, এই আসিফ নাহিদ মাহফুজদের দ্বারা কত বড় প্রতারণার শিকার হয়েছেন, কিভাবে প্রতারিত হয়েছেন, আপনাদের নিজেদের জীবন যে কিভাবে ধ্বংস করে দিয়েছেন, আপনাদের পরিবারের জীবন যে কিভাবে ধ্বংস করে দিয়েছেন, আপনার সন্তানের, আপনার মেয়ের জীবন যে কিভাবে ধ্বংস করে দিয়েছেন, সেটি হাড়ে হাড়ে একদিন টের পাবেন। যদি শেখ হাসিনা এদেশের আবার প্রধানমন্ত্রী না হয়, এটি হাড়ে হাড়ে টের পাবেন। কিভাবে টের পাবেন জানেন? যখন এদেশে ইসলামিক জঙ্গি বিপ্লব প্রতিষ্ঠিত করতে যাবে, তখন ওরা বাংলাদেশে ওদের মূল টার্গেট হচ্ছে, আপনার মেয়েকে তো আপনি কোনো বিশ্ববিদ্যালয়ে চাকরি করতে দিতে পারবেন না, আপনার মেয়েকে কোনো প্রাইভেট কোম্পানিতে চাকরি করতে দিতে পারবেন না, বোরখা ছাড়া কেউ বাহিরে যেতে পারবেন না, আপনার মেয়েদেরকে আফগানিস্তানের মতো ঘরে রাখা হবে, হাত মোজা পরানো হবে। আপনারা যে চাকরি করতেন শেখ হাসিনার আমলে, যে কোটা ছিল বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে, ব্যাংক, বিমা, এভরি সেক্টরে মেয়েদের কি একটা প্রাধান্য ছিল। আপনারা কত সুন্দরভাবে চাকরি করতেন, জীবন ধারণ করতেন, পরিবারকে কন্ট্রিবিউশন করতেন, দেশকে কন্ট্রিবিউশন করতেন। এরা আজকে কোথায় নিয়ে যাচ্ছে? আপনাদের গলার মধ্যে আপনাদেরকে হত্যা করা হবে, আপনাদের গলার চিপে ধরা হবে, আপনাদেরকে ইসলামী আইনে আপনাদেরকে দোররা মারা হবে। আপনারা আপনাদের কপাল নিজেরা পুড়েছেন, আপনারা আপনাদের কপালে, বাংলা ভাষায় যে আমরা আমাদের এলাকার ভাষায় যেটা বলে লড়া দশা, সেটা আপনারা ডেকে এনেছেন।
যদি বাঁচতে চান, আপনার পরিবারকে বাঁচাতে চান, আপনার সন্তানকে বাঁচাতে চান, আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, এখনই রাজপথে নেমে পড়ুন। এই জঙ্গি অপতৎপরতাকে রুখে দিয়ে শেখ হাসিনার যে সরকার, সেটা একটা সাংবিধানিক বৈধ সরকার। সেই সরকার যখন আসবে তখনই প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারবে। এছাড়া আর কোনো বিকল্প নাই দেশকে শান্তি রাখা, আপনার পরিবারকে শান্তি রাখা, আপনাকে শান্তিতে রাখার কোনো উপায় নাই। আপনার জীবন বিপন্ন হবে, আপনার পরিবারের জীবন বিপন্ন হবে, দেশ বিপন্ন হবে, পুরো সমাজ বিপন্ন হবে, গৃহযুদ্ধ হবে, দুর্ভিক্ষ হবে। আর একটা কথা আছে, নগর যখন পুড়ে দেবালয় রক্ষা পায় না। সারা দেশই যখন পুড়বে, আপনি কোনোভাবেই রক্ষা পাবেন না। তাই আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, সকল আপনারা যারা আন্দোলন করেছেন ছাত্রছাত্রীদেরকে বলবো, আপনাদের প্রতি আমাদের কোনো অভিযোগ নাই। আপনাদেরকে ভুল বুঝিয়ে আপনাদের সাথে প্রতারণা করে আপনাদেরকে আন্দোলনে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা সেই ভুল বুঝতে পেরেছেন, এখন আপনারা দেখেছেন যে বাংলাদেশের অবস্থা কি। একজন শেখ হাসিনা বাংলাদেশের কি অমূল্য সম্পদ, একজন শেখ হাসিনা বাংলাদেশের কি রত্ন ছিল, সেটা আপনারা হাড়ে হাড়ে এখন টের পাচ্ছেন। সো তাই আমি সবাইকে বলবো, আসুন ঐক্যবদ্ধভাবে আমরা এই দেশটাকে রক্ষা করি, এই অপশক্তিকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করে শেখ হাসিনার নেতৃত্বে, বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আবার একটি সোনার বাংলা বিনির্মাণ করি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।